আসসালামু আলাইকুম সবাইকে, আমি নুসরাত বেলি Unique Makeup BD র পেজ থেকে আজকে এমন একটি দারুণ কম্বো নিয়ে এসেছি যেটা কিনা 16 বছর বয়স থেকে ছেলে মেয়ে উভয়ই ব্যবহার করতে পারবে। কম্বোটি সব ধরনের স্কিনের জন্য সুইটেবল। এমন অনেক ধরনের প্রোডাক্ট আছে যেগুলো সেন্সিটিভ বা অয়েলি স্কিনে ব্যবহার করা যায় না, তবে আজকের কম্বোটি সব ধরনের স্কিনে ব্যবহার করতে পারবেন। এবং আজকের যে কম্বোটি নিয়ে কথা বলবো সেই কম্বোটি হোয়াইটেনিং পারপাসে খুবই ভালো কাজ করে। যারা কিনা চাচ্ছেন আপনাদের স্কিনকে একটি হোয়াইটেনিং লুক দিতে বা স্কিনের ব্রাইটনেসকে বাড়াতে, তাদের জন্য আজকের কম্বোটি বেস্ট। যারা কিনা চাচ্ছেন ভালো মানের একটি হোয়াইটেনিং কম্বো যা আপনার ত্বকের কোনো পরিমাণের ক্ষতি না করে আপনার ত্বককে হোয়াইটেনিং একটি ইফেক্ট দিবে, তারা চোখ বন্ধ করে কম্বোটি ব্যবহার করুন। কম্বোটি হচ্ছে Diamond Combo. এই কম্বোটি প্রথমত অনেক বেশি ভাইরাল এবং প্রাইসের দিক থেকে অনেক রিজনেবল, স্টুডেন্ট বাজেটের জন্য খুবই ভালো। আমাদের পেজের সব থেকে ভালো এবং গ্রান্টেড একটি প্রোডাক্ট এই Diamond Combo. কম্বোটি স্কিনের ব্রাইটনেস বাড়াতে 100% কাজ করবে। এটি অল সিজনে ব্যবহার করা যায় এবং কি কোনো রকম সাইড ইফেক্ট ছাড়া এটি 100% কাজ করবে ফর হোয়াইটেনিং। কম্বোটিতে রয়েছে একটি সিরাম, একটি হোয়াইটেনিং সোপ এবং কোনো রকম সাইড ইফেক্ট ছাড়া 100% অথেন্টিক অল স্কিন টাইপের একটি হোয়াইটেনিং ক্রিম। কম্বোটির মধ্যে যে সোপ বা সাবানটি রয়েছে যা হলো কে ব্রাদার সোপ, এটি একটি থাইল্যান্ডের প্রোডাক্ট। প্রোডাক্টটি 50 গ্রামের মতো আছে। মাত্র এক সপ্তাহ নিয়মিত ব্যবহারে আপনার স্কিনের ব্রণ দূর করবে, ব্রণের কালো দাগ দূর করবে, সানবার্ন ও চামড়া কুঁচকানো ভাব দূর করে স্কিনকে সফট করবে। এবং যাদের ফেসে পোর্স আছে, পোর্সের জমে থাকা ময়লাকে ডিপ ক্লিন করে স্কিনকে ক্লিন রাখবে এবং স্কিনকে করবে হেলদি। কম্বোটিতে একটি সিরাম রয়েছে। সিরাম মূলত আমাদের স্কিন কেয়ার একটি প্রোডাক্ট যা আমরা আমাদের ত্বককে ক্লিন করার পর এবং কোনো ময়শ্চারাইজ বা ক্রিম ব্যবহারের আগে অ্যাপ্লাই করে থাকি। সিরাম খুবই ক্ষুদ্র ক্ষুদ্র মলিকিউলস দ্বারা তৈরি, যা আমাদের ত্বকের গভীরে প্রবেশ করে এবং আমাদের ত্বকের বিভিন্ন ধরনের সমস্যা খুব সহজেই খুঁজে বের করে এবং তার কার্য উপকারী সমাধান প্রদান করে। এগ ফেস সিরামটি মেড ইন চায়না। এটি 30 ml এর একটি সিরাম। সিরামটি আপনার ত্বকের বলিরেখা দূর করবে, আপনার বয়সের ছাপ দূর করবে, আপনার ত্বকের ব্রণের কালো দাগ দূর করবে, সানবার্ন দূর করতে সাহায্য করবে। আপনার ত্বকের যদি র্যাশ থেকে থাকে সেই র্যাশকেও ক্লিন করবে এই সিরামটি। আপনার স্কিনের রাফনেস দূর করে সফটনেসকে ফিরিয়ে আনবে, ত্বকের কোমলতাকে ধরে রাখতে সাহায্য করে এই সিরামটি। আপনার ত্বককে রাখবে হেলদি ও গ্লোই। ডায়মন্ড কম্বোর ইম্পর্টেন্ট একটি পার্ট ও প্রোডাক্ট হচ্ছে এই ডায়মন্ড ক্রিম। ক্রিমটি আপনার ত্বকের কালচে ভাবকে দূর করে আপনার স্কিনের ব্রাইটনেস বাড়াতে সাহায্য করবে, ডার্ক স্পট দূর করবে এবং আপনার ত্বককে দাগমুক্ত করে ত্বককে করবে ক্লিন। এই ছিল আজকে হোয়াইটেনিং Diamond Combo. কম্বোটি পেয়ে যাবেন আমাদের Unique Makeup BD পেজে, সাথে থাকছে অফার প্রাইস। অফার প্রাইস জানতে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করুন। আপনারা চাইলে শোরুমে এসে আমাদের প্রোডাক্টগুলো সিঙ্গেল পারচেস করতে পারবেন। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে খিলগাঁও তালতলা পাকা মসজিদ মার্কেট, লেভেল 2, শপ নাম্বার 80। আবারও চলে আসবো স্কিন কেয়ারের নতুন কিছু নিয়ে। ততদিন সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।